নমস্কার বন্ধুরা, আজকে এই গরমের মধ্যে সুন্দর একটা জায়গায় তোমাদের নিয়ে চলে এসেছি। তোমরা মনে মনে ভাবছো যে এই গরমের মধ্যে একটু দীঘায় বা পুরীতে বা গ্যাংটকে গিয়ে ঘুরে আসি। আজকে খুব অল্প বাজেটের মধ্যে, দীঘা পুরীও যেতে হবে না, খুব অল্প বাজেটের মধ্যে সুন্দর একটা পার্কের সন্ধান দেবো তোমাদের ঘরে বসে। তোমরা চাইলে এই পার্কে খুব অল্প টাকায় তোমরা গিয়ে ভরপুর এনজয় করে চলে আসতে পারো। মাত্র 200 টাকার বিনিময়ে এই পার্কের মধ্যে তুমি যেই ঝর্ণার অনুভূতিটা, সেখানে তুমি ডিজে বাজিয়ে তুমি ড্যান্স করে সে ঝর্ণার অনুভূতি ড্যান্স করতে পারবে। এই পার্কের মধ্যে তুমি সুইমিং পুলের মজাটা নিতে পারবে। এই পার্কের মধ্যে তুমি যে সমুদ্রের যেই ঢেউয়ের অনুভূতিটা, সেটাও তুমি এই পার্কের মধ্যে অনুভব করতে পারবে। এই পার্কের মধ্যে তুমি বরফের মধ্যে স্লাইডিং করে যে নামাটা, সেটাও তুমি এই পার্কের মধ্যে ঠিক জল দিয়ে ওপর দিয়ে তুমি স্লাইডিং করে নামতে পারবে। এই পার্কের মধ্যে তুমি অল্প দামে খাবার পেয়ে যাবে, যা খুবই অল্প দামের মধ্যে সুন্দর সুন্দর খাবার তুমি রেস্টুরেন্টে বসে খেতে পারবে। এই পার্কের মধ্যে তুমি চিড়িয়াখানার যে পশু পাখি থাকে সেই পশু পাখির অনুভূতি করতে পারবে। এই পার্কের মধ্যে তুমি দার্জিলিংয়ের যে টয় ট্রেন হয়, সেই টয় ট্রেনের মজাও তুমি এই পার্কের মধ্যেই পেয়ে যাবে। এই পার্কের মধ্যে যদি তোমার গাড়ি চালানোর ইচ্ছা হয়, তবুও তুমি এই পার্কের মধ্যেই সেই গাড়ি চালানোটাও তুমি শিখে যাবে। এই পার্কের মধ্যেই দিল্লির লালকেল্লা আছে, সেই লালকেল্লার সামনে তুমি দাঁড়িয়ে ছবি তুলতে পারবে। সমস্ত কিছু ব্যবস্থা আছে এই পার্কের মধ্যে। সমস্ত কিছু তথ্য আজকে এই পার্কের তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তাই চলো আজকে পুরো ভিডিওটা দেখে নিই, তাহলে এই পার্কের সন্ধান এবং এই পার্কের টিকিট প্রাইস কত সমস্ত কিছু আমরা জানতে পারবো। তাহলে চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
চলে এসেছি অগ্নিকন্যা পার্কে। চলুন আজকে পুরো পার্কটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই। আজকে এই পার্কে কি কি আছে সমস্ত কিছু তোমাদের এই ভিডিওর মধ্যে থাকবে, আর সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো। ওয়াটারফলে যাব, ওয়াটারফলে গিয়েও ওয়াটার তোমাদের দেখাবো। চলো তাই আজকে ঘুরে ঘুরে অগ্নিকন্যা পার্কটা আমরা দেখে নিই।
সামনেই আছে টিকিট কাউন্টার। চলুন তাহলে প্রথমে টিকিটটা আমরা কেটে নিই, আর বলছি টিকিটের কত প্রাইস। আমরা দুটো টিকিট কেটেছি, দুটো টিকিটে 200 টাকা 200 টাকা 400 টাকা নিয়েছে। এখন আমরা টিকিট দেখিয়ে এই গেটে আমরা এন্ট্রি করব।
এই যে জায়গাটা দেখছো, এই জায়গার মধ্যে বিদেশি সমস্ত রকমের মাছ এই জায়গাটার মধ্যে আছে। খুবই সুন্দর। রাত হলে পরে এখানে ডিজে সিস্টেমে ডিজে লাইটের খুবই সুন্দর মিউজিক চলে এখানটায়। আর ওই দেখা যাচ্ছে লাল কেল্লা, যেটা বানিয়েছে রিসেন্ট, বেশি দিন হয়নি, খুব অল্প দিনেই লাল কেল্লা বানিয়েছে। আর চারিদিকে আছে দোলনা এবং বাচ্চাদের স্লাইডিং এর ব্যবস্থা এবং আছে বাচ্চাদের গেমিং এর ব্যবস্থা। পাশে যেই হাউসটা দেখছো, এই হাউসে আছে বাচ্চাদের থেকে বড়দের থেকে গেমিং এর ব্যবস্থা আছে। ঢুকেই দেখলাম বিরাট বড় একটা ডাইনোসর। তারপরে আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই বাঁ দিকে আছে হন্ড্রেড হাউস আর ডান দিকে আছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের আগে সুন্দর একটা বসার জায়গা করেছে, যেখানে খুবই সুন্দর হাতে তালি দিলে পরে খুব একটা সুন্দর আওয়াজ হয়। দেখো তোমরা
একটা জায়গা, আওয়াজটা খুব ভালো হয় না?
এইটা হচ্ছে সেলফি পয়েন্ট, সবাই এখানে দাঁড়িয়ে সেলফি তোলে। এখন আমরা মেন পার্কে ঢুকবো। এখানে টিকিট চেক হবে, চেক হওয়ার পরে মেন ওয়াটার পার্কের মধ্যে এন্ট্রি করব এখন আমরা।
এই ঝর্ণার ওই পাশে আছে ডিজে বক্স, ওই ডিজে বক্সের সাউন্ডে সবাই নাচ করছে এখানে। এই পার্কের মধ্যে খুবই সুন্দর একটা কৃষ্ণর বিগ্রহ করেছে, যা আঙুলের ওপরে পর্বত নিয়ে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর লাগছে শ্রীকৃষ্ণর এই বিগ্রহ। এই পার্কে নতুন করেছে এই বিগ্রহটা। এই পার্কের ওই পিছে আছে ড্রেস চেঞ্জ করার জায়গা, যারা স্নান করার পরে ড্রেস চেঞ্জ করবে তাদের জন্য জায়গা করা হয়েছে।
কি বলেছিলাম যে সমুদ্রের মতো মজা নিতে পারবে, মনে হচ্ছে না যে সমুদ্রে চলে এসেছি। খুবই এনজয় করতে পারবে মাত্র 200 টাকার বিনিময়ে তুমি এই অগ্নিকন্যা ওয়াটার পার্কে।
এই হচ্ছে রেস্টুরেন্ট, খুবই অল্প দামে আমরা খাবার খেয়েছি এখানে। আমি ভেবেছিলাম প্রচুর দাম হবে, কিন্তু খুবই অল্প দামে খাবার পেয়ে গেছি। বাইরেও যা দাম, এই ওয়াটার পার্কের ভিতরেও সে একই দাম। এই গাড়ি, যারা গাড়ি চালানো শিখতে চাও অবশ্যই করে চলে আসবে এই পার্কে। দেখো কত সুন্দর তুমি গাড়ি চালানো শিখে যাবে বাচ্চাদের মতো। এই হচ্ছে হন্ড্রেড হাউস, যেখানে ভূতের কিছু দৃশ্য এবং সিন এর ভিতরে দেখানো হয়েছে। হন্ড্রেড হাউসের পাশেই আছে দুটো দোলনা খাওয়া নৌকা, তার পিছেই আছে এই চিড়িয়াখানার যে শিকল দিয়ে বানিয়েছে, মোটা মোটা শিকলের যে গেট, সেই গেট দিয়ে ঢুকবো, সেই পশু পাখি যেখানে রাখা আছে। এই জায়গাটায় সমস্ত ধরনের পশু পাখি রাখা আছে। চলুন তাহলে আপনাদের বলি আপনারা কি করে এখানে আসতে পারবেন। আপনারা যদি কৃষ্ণনগর দিয়ে যদি আসেন তাহলেও আপনাদের বনগাঁ আসতে হবে, এবং কলকাতা দিয়েও আসলেও আপনাদের বনগাঁ আসতে হবে। বনগাঁ স্টেশনে যদি আসেন, স্টেশন থেকে যে কোনো টুকটুকি বা অটোওয়ালাদের যদি বলো যে আমি অগ্নিকন্যা পার্কে যাব, তাহলে তিনারা 10 থেকে 20 টাকা এবং 30 টাকাও ভাড়া নিতে পারে, আপনাকে নামিয়ে দেবে এই অগ্নিকন্যা এই ওয়াটার পার্কে।
দার্জিলিংয়ের ট্রেন এখনই ছেড়ে দিল, দার্জিলিংয়ের ট্রেন।
আমি চলে এসেছি সেই দার্জিলিংয়ের ট্রেনের কাছে। এখানে 30 টাকা দিয়ে টিকিট কাটলে তুমি কমসে কম 20 মিনিট থেকে আধা ঘন্টা এই ট্রেনের মধ্যে তুমি এনজয় করতে পারবে। মনে হবে কি তুমি দার্জিলিংয়ের টয় ট্রেনে উঠেছো। যারা এখনো দিল্লির লালকেল্লাতে গিয়ে এখনো ছবি তোলনি, অবশ্যই করে এই পার্কে এসে তুমি এই লালকেল্লার সামনে দাঁড়িয়ে তুমি ছবি তুলতে পারবে।
তো কেমন লাগলো তোমাদের এই ওয়াটার পার্ক আর এই পুরো পার্কটা, এই অগ্নিকন্যা বনগাঁয় অবস্থিত? যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।